হ্যাঁ
কল দাও একটা আব্বারে।
একবার বাড়ি দেওয়া করে ফাড়ার ভিতরে নিয়ে করছে মারালাম কিন্তু।
তুমি দাও কল।
কল দিয়ে আপনার তোমার আব্বা অনেক ঘুমাইতেছে, লাইট কয়টা বাজে? 4টা 5টা বাজে আছে। আয়তে ফেম বিয়া করার আগে আমরা ফেম করে লই।
আচ্ছা আমি একটা উন্না লই আমু, লাল উন্নাটা লই দাঁড়াও।
তুমি দুইটা চুমা দাও, আমি তোমার দুইটা চুমা দিই, দেখ কার এটা স্বাদ বেশি।
দাঁড়াও, লাল উন্নাটা লই দাঁড়াও, বিয়ার উন্নাটা লই
তা আয়ো তাড়াতাড়ি আয়ো, এক দুই রাত থাকে দেয় দেখছো। এটার মধ্যে লাজ না, এটার মধ্যে লাজ না কেটা কি? বিয়ের আগে তুমি অন্য লাইনে বউ সাজার চেষ্টা করবা, হিডা তো করার কাম না। আর ঠিক আছে, এবার কারো গান লাগাই বিয়ার,
আইসি।
কারো বিয়ার গান লাগাইলে, বিয়ার গান লাগালে কেন? বিয়া বইছে আগে কোনো সময়
প্র্যাকটিস করছিলাম একবার, কেমনে বিয়ে
মানে লাইট আছেন কেটা?
না, সেলফি টেলফি ছবি টবি তুলে আয় পড়ছি।
ও এইটা তা আমি ইয়া করছি একবারে বয়া দেখবার কাম আছেন না, চেক দিবার কাম আছেন না।
দেখবো দেখবো দেখবো।
কবে যেমন লাগো বিয়ার গান কই আমি তো পাইতাছি না। সবাই ডাবল ট্যাপ করে না। অনেক লাগতেছে একবারে খাদিমের বউটার মতো লাগতেছে, খাদিম সাহেবের বউ। ইয়া করো, ইয়া করো, ক্যাব বান্ধ। হ্যাঁ অনেক ঠিক আছে। হ্যাঁ কত সুন্দর দেয়া যায় দেখছো, কেমন দেখছো সুন্দর দেয়া জানো? ডাবল ট্যাপ করে না,
ডাবল ট্যাপ সবাই, ডাবল ট্যাপ গাইস, সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, যৌতুকের টাকা তুলতে হবে guys.
মানে সুন্দর দেয়া।
Abdur Rahim, thank you so much.
তো যৌতুক কি তুমি আমার এনতে নিবা না তোমার এনতে আমি নিয়াম?
আমার আন থেকে তুমি নিবা, তোমার আন থেকে আমি নিয়াম।
এটা হলে তো দেওয়া দেওয়ার দরকার নাই, এমনি তো পালা তো সমান সমান হলো।
গাইস যৌতুক দিতে হবে গাইস, কেউ আমার যৌতুক ছাড়া বিয়ে করে না। তাড়াতাড়ি গিফটিং করো আন থেকে তুলা, আমি একটা রিক্সা কিনবো, কিনা আমি আমার জামাইরে যৌতুক দিব।
তাহলে কারো রিক্সাওয়ালার গানটা লাগাই দিই।
11টা rose Abdur Rahim, big up.
আমি রিক্সা চালাই, তুমি আমার পিছে আগাই লইছে কেমন? এই আমার কি লিস্টকে চালানোর মতো দেয় না? আমার তুমি অন্য থাক, পানিশমেন্ট করো, পানিশমেন্ট হইতেছে।
পানিশমেন্টের স্কোর বানাও 20,000।
বেশি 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 ভালোবাসা লাগলে পরে মায়া লাগে, কষ্ট।
আইমা welcome.
নতুন বউটা আইছে ভাই, সবাই সালামি দিন। কার বউটা?
রিক্সাওয়ালার বউ
সুদ্ধা ভাই রিক্সা চালা
সুইদা ভাই, সুইদা ভাই নামটা
দুবাই। হ্যাঁ, দুবাই শহর। ব্যবসায়ী আছেন, পরে লস দিয়ে রিক্সা চালা দুবাই।
ঢাকা শহর আইসায় আমার আশা।
লাভ ইয়ার লাজন ভাই, রিল্যাক্সে রিল্যাক্সে।
রিল্যাক্স রিল্যাক্স,
তোমার সাপোর্ট খেলে কমছে তুমি জানো?
ঘুমটা থাকবো এতটুকু।
আরে রে, তোমার না নিজের বর্ডার মতো লাগে, কোনো বাসর ঘর উঠবাম। হ্যাঁ সিরি সবাই ডাবল ট্যাপ করে না, 5000 পানিশমেন্ট। এটার কাম করাইতে হবো না, কি পানিশমেন্ট করতে পারবা? 5000 করতেছি।
গাইস যৌতুক তুলতে হবে, 5,000-এর পানিশমেন্ট, 10,000-এর পানিশমেন্ট।
হুম, এত বেশি না, 5000 এটা করাইতেছি বেটা, জোরমুর করা যে ধরে দেওয়ার লাগে। হ্যাঁ, মানে তোমার মনে করো
ওমা, আমি তো আটকে গেছি গা।
না আটকাইতেছে না, একটা কথা মনে পড়ে গেছে আমার, এলাকায় ঠান্ডা হয়ে গেছি।
কি মনে পড়তেছে?
তাবিজ করছে আমার একজনে,
তাবিজ করছে কেডা? কে?
সিরেন তেবি তাকালে ওদের শয়তানের মতো লাগে, সিরেন গ্রান্ডে।
কি ভাল লাগে না তোমার? পরিফাইন ভাল লাগে না?
কইতাছি এমন তাবিজ করছে, সিরেন তেবি তাকালে হুদা শয়তানের মতো লাগে অনেক সিরেন তেরা, কয়েকটা সিরেন তেরা তাবিজ করে লাইছে।
তাহলে আমার শয়তানের মতন লাগতেছে বুঝতে পারছি।
না না না, তোমারে কইতাছি না, তোমারে না, অন্যতা অন্যতা।
5,000 হয় না।
তোমার 5000 হয় নাই।
এ ভাই, এ দূরে যান, আমরা লই খেলে শেষ। এই ভাই এটা একটা কাম হলে আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, একবার খেলাম। ওইলোটাকে আমরা টেপ টেপ না করলে হইব কেমনে? খালি সিরিয়াস দেখতেছেন ওদাই। পর্দা করবা তুমি, পর্দা করবা, না তো বাইরে আমাকে দিল পর্দা করবা।
পর্দা করতাম।
হ্যাঁ পর্দা না করলে কিন্তু দিয়া মোজা তোমার বেড়াতে দেয়। হ্যাঁ এটা শেষ গেম। যদি জিততারি তো তোমার খবর হবো, আর যদি না জিততারি তো দুটা সময় তাহলে ব্যবস্থা যাই খাইয়া। হ্যাঁ এমনি না, এমনি না, এই সময় না, আমার কাছে আয়া
তোমার কেমনে
ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ 5000 করেন, একটা পানিশমেন্ট দিয়ে আয়া করি। আমার সময় হলে, আমার সময় যদি হয় তো আমার ফোন দিও, কথা আছে।
গাইস আচ্ছা, রিক্সা মিক্সা দিতাম না,
হ্যাঁ
রিক্সা মিক্সা দিতাম না কিন্তু।
লিস কেন এইটা না তো
আমার ফালতাছে, এন থেকে দুইটা মুরগা দিয়ে দিব না।
ডাবল ট্যাপ করেন, ভিআইপি welcome. এ না এটা না, আলাদা আলাদা না, এমনিতে আমি একটা ইয়েতে কাজ আছে
আচ্ছা, তো আগে যে বউ জামাই হচ্ছে বিয়ে করলে, নতুন বিয়ে করলে তোমার চকের মাঝখান দিয়া, হ্যাঁ এসব মাঝখান দিয়ে যে বউ লিয়া মুরগি লিয়া আসলো, ঠিক আছে, আর এই শ্বশুর বাড়িতে যাই তো।
সে
হ্যাঁ।
ফেক দিয়া না আমি গাই রে বেড়া শিখুন হতে মনে করেন যে শক্তি পারলো না, বর্ডার আঙ্গে গিয়ে বর্ডার তো ঠিক আছে। তো এই তো মাঝে মধ্যে কিছু ছবি দেখলে বোধ আইসে উঠে।
হ্যাঁ।
হ্যাঁ
না, বগুলা নিচে একটা হচ্ছে ছাতা নিয়ে আর বউ নিয়ে, তারপর হচ্ছে এই
আগের বিয়ে ভালো আছেন তো, আগের বিয়ের যে নিয়ম নীতি আছে ভালো লাগতো।
হ্যাঁ, তোমাকে নিয়ে আমি রাস্তা, তোমাকে নিয়ে আমি চকের মাঝখান দিয়ে যাবো, বুঝছো?
আমার কয়েক কথা মনে হয়েছে, চুপ করো। আমার একটা কথা মনে হয়েছে, এই যে যেমনি পয়সা যাওয়া শোয়ার মাঝখানটা যায়, এই টাইমে আমি কোন স্টাইলে তাও আইটা যায়।
তুমি একটা, হ্যাঁ, হাইটে যাবা।
অবস্থাটা বুঝেন, আইটা যদি যাই মনে করেন যে মাথা থাকবো পাল টুপি, তারপরে থাকবো পায়জামা পাঞ্জাবি, তারপরে চোখের মাঝে দিয়া বলে আইটাতে তো কি কষ্টের সাবি। হ্যাঁ বেটা কি করবো এই দিন লাইতে মনে করেন কোথ না বাইরে এলি তো না যে তোর বাইর যাওয়াটা আমার এমনি বেটা শর্মেছেন লাল হয়ে থাকা, ঠিক আছে, এই পাঞ্জাবি পায়জামা ভিন্দা
আমার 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 মা আমাকে একটা গল্প শোনাচ্ছে বিয়ের, বুঝছো? তোমার শ্বশুর বাড়ি থেকে বউর সাথে মুরগি দিয়ে দিছে কতগুলা, হ্যাঁ, পালকিতে। পরে এখন অর্ধেক রাস্তায় মুরগি অনেক কে কে করতেছে, বেটা কি করছে, পালকিটা থামায়া পালকি থেকে নাইমা মুরগির টান দা ধরে সিরালাইছে। আইসা দেখছে বউ। পরে বউ কয় কি, কই মুরগি একটু কে করছে, এতে মুরগি রান ধরে টান মারছে, টান দা সিরা ফেলছে, আমারও তো বাইরেই ফেলবো। পরে বউ পালকি থেকে
মুরগি মারার যে পাড়ার যে চিত্র বউ দেখছে সিরিজে মনে মনে করছে যে আজ যা খবর আছে আমার মুরগির অবস্থা, আমার জানি কোন অবস্থা। ঠিক আছে ভাই 5000 করেন ভাই, বিষয়টা খেয়াল করছেন নি? বউর সামনে যে মুরগিটা টান্দা ফাইরালা, বেটার বউ আছেন মনে মনে কি ভাবছে যে আমার আজকে কি করতে পারে, আমার খুব খেয়াল করে দেন, কিন্তু মনে মনে কি ভাবতে পারে। হ্যাঁ আরে বাবা কে কে করার লাগে মুরগি বাইরে লাগছে। এই 5000 না করতে আপনারা তার খেলেন না ভাই, টেপ টেপ করেন না। 5000 করতে ভাই খেলেন, কষ্ট করেন একটা, আর যদি না করতে পারেন তাই ইয়ে করেন না, খেলেন না। আমি এমনি দুইটা চুমা খাই যাই গা, ঠিক আছে, এমনি সির চুমা দিব আমার।
Thank you guys, thank you, thank you.
না আজকে খেলুন যেত না, খেলা হবে আজকে। কোন কি তা লেফারি আপনি থাকবেন নিতে হলে খেলতারি, আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আপনার জীবন আউট করতেন না, ঠিক আছে। আমারে বলতেছে খেলা হইব বলে আজ যা এলারে লেফারি লেই তুমি মা লাজি আছো।
আমি ডরাই, আমি ভয় পাই।
আরে ভয়ের কিচ্ছু নাই, ভয়ের কি আছে, খেলা খেলির মাঝে কি ভয়?
কি সমস্যা
এই যে খেলতেছে অনেক, তোমার ভয় লাগতেছে?
ভাই? আজকে খেলেন না, ঘুমায় যান। আল্লাহ, 5000 হইলো না, না
দুইটা চুমা দিলাম, দুইটা চুমা দিলাম, দিলাম দুইটা চুমা না, ইটা চুমা না, ইটা চুমা না, ইটা চুমা না,
কি? হ্যাঁ।
কাছে দুইটা চুমা দিলাম, দিলাম দিলাম।
না,
ভবিষ্যতে তোমার লাগে দোয়া, তোমার লাগে দোয়া করো মামু।
করো, দোয়া করো। কি? আচ্ছা আচ্ছা, দোয়া করো।
হ্যাঁ এ
এই তুমি ফু দিও না, পরে সারা বেড়াই না।
হ্যাঁ দোয়া করে, হ্যাঁ দোয়া করে ফু দিতাছি যাতে তাড়াতাড়ি কাছে পাই।
তুমি কি বাইরে যাবে গেলে
ওইলে তো আবার হ্যাঁ লাইভ বন্ধ করে দিলাম,
আজকে?
লাইভ বন্ধ, হ্যাঁ লাইভ বন্ধ করে দিলাম। ফোন দিও আমার।
কখন আসছি? আচ্ছা ঠিক আছে।
আমি আসছিলাম 10টা বাজে, 10টা বাজে আইছিলাম, তো দুইবার লাইভ বন্ধ করছিলাম, নেটওয়ার্কে বাইরে এসেছি। আচ্ছা লাইভ বন্ধ করে দিয়েছি, আমি খুব মজা কম করতেছি বুঝছো। আমি আসছি মধ্যে আছি, জীবনটা শেষ হয়ে গেছে।
সবাই সব গিফটার ঘুমাইতাছে, হেরারে
গিফটটা অনেক, না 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 না, গিফটটা দেখো বিনোদন দিলে গিফটটা আমনে আমনে আসবো, ঠিক আছে। মানে আমাদের কি মনে করো যে বেশি সমস্যা ওই জায়গা, আমাদের ভিতরে সমস্যা আছে না, তো গিফটটার ভালো লাগার থেকে আসবো। গিফটার দুজলম করলে গিফটার আসবো, গিফটার তো উপরে উঠে বসে থাকবো। ভালো এন্টারটেনমেন্ট হলে আপনি আপনি গিফটার আসবো, গিফটারটা টানা রাস্তা করার দরকার কিতা। তো যাই হোক,
তোমার একটা বিয়ের অনুষ্ঠান করো, সব গিফটারে দাওয়াত দাও, আইন না ইচ্ছা মতন ভাত খাওয়াই দিই।
বিনোদন গিফটারটারে এমনি তুই দাওয়াত দিয়াম, তাই তুমি বিয়া বয়ে যাবে আমার বিয়া বয়ে যাও,
আচ্ছা আমি আব্বারে কই একটা রিক্সা কিনা লই তারপর।
রিস্কা মিসকা লাগতো না তোমার, আমি ভিক্ষা করে খাওয়ালাম না।
আমি কিন্তু করতে পারি জানো, ভিক্ষা করতে পারি তো।
দে একটু দেয়াছেন দে, তোমার দিয়ে তো আমি বইয়া খাইতারাম, বউ দিয়া গিয়া এই যে একটা গিয়া আছে না,
দেখবা তোমার দেখাইতাছে, দেখো আমি কি সুন্দর ভিক্ষা করছি,
এই লগে যদি তোমার পিছিয়ে যদি আমি খারাপ থাকতাম, বন্ধ করো।
কি স্টাইল করে ভিক্ষা করছি, পারবো কি এভাবে ভিক্ষা করতে?
সানের এক জাত কালা করে পাঞ্জাবি কুদরা সিরায়, আর যদি পিছে খারাপ থাকতাম তো ঠিক মতো বোন লইলে তোমার লগে ঠিক আছে, কইলে ঠিক আছে ভাই ব্যবসা পালা, কমেন্টের রিপ্লাই কমেন্ট করলে যে ঠিক আছে ভাই ব্যবসা ওটা ভালোই, ঠিক আছে পছন্দ হয়েছে আমরা।
ও আমার একটা দাঁত কালো করলে দেখো, তোমার একটা জিনিস দেখাই, দেখো আমার দাঁত কালো করলে আমার একদম চেনা যায় না, এই যে দেখো।
হ্যাঁ কি অবস্থা রে, কি অবস্থা কোন?
দেখছো,
হ্যাঁ, এ বুড়া বুড়ি ঢোক দেওয়া যা। তোমার বয়স যখন
একটা দাঁত কালো করলে আমার চিনা যায় না।
তোমার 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 মনে করে যে এই বুড়া বয়সে মনে করে যে তোমার এই অবস্থা কেমন দেখ দেওয়া যাবে বলছে না বয়স
এটাই তো, তোমার এখানে যখন আমি নামবো না তখন একটা দাঁত কালো করে নেবো, আর তুমি একটা চোখ ইয়ে করে নেবা, কালা করে নেবা, বুঝছো? আমরা পারফেক্ট, ভালো করব।
হতো না না? হ্যাঁ, এক সেকেন্ড,
না, এক মনে চশমা পরবা, একটা গ্লাস থাকবে না, এভাবে থাকবা, তাহলে তাহলে যাই হবে।
এটাই তো এই যে না, এটা আছে তো। হ্যাঁ।
গ্লাস ছাড়া চশমা আছে।
ঠিক আছে না ভাই, চলতো না
ডিজিটাল ভিক্ষুক, এটা ডিজিটাল ভিক্ষুক।
ভাই সাহেব? আছেন আমার লাইফ? আপনার কেউ আছে? হ্যাঁ আছে না? কেউ আছেন আমার লাইফ? হ্যাঁ, সে লাগতেছে বলেন, সে বলে লাগতেছে বাইরে মেয়েরা চলবো। হুম, চশমাটা কে?
তাহলে তো তুমিও ভালো পারো।
আমি সব জাতের ইয়ে পারি কিন্তু করি না। ভাই আমার লাইফে কেউ আছেন? একটা লাইন মারেন ভাই। আছে?
না, এখন তুমি যে একটা চশমা পরছো আর আমি যদি একটা দাঁত কালা করে নেই তাহলে কেমন দেখা যাবে?
করো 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 করো।
ওই
কই দেন আমারে কেউ দেয়া যা। হ্যাঁ দেয়া যা আমারে।
গাইস, কেউ আছেন এখানে?
হেই হ্যাঁ, মাইরা হয়েছে, ঠাইট মারাইছে। এইটা হয়েছে সামনের দাঁত না, আমার হয়েছে চোখ, চোখ কানে কি একটা অবস্থা নিয়ে গিয়ে দাঁড়াইছে। যে স্ক্রিনশট দিলে মাইরা লাইম কিন্তু ভাই, স্ক্রিনশট দেন না, তার আমি করেন না।
হ্যাঁ,
হ্যাঁ যাক, আসলে বিনোদন পাইবেন, সাবার করেন।
মনের ব্যথায় আছি তো। না তা ইটা সিরিয়ান মিয়া আমার কাছে কোনো ব্যাপার হয় না, ঠিক আছে? অক্ষণে যদি মনে ধরে অক্ষণে দুটা চুমা মারতাম, অক্ষণে শাদি করতাম, বাস থার মাঝে গেলে আমার কষ্ট হইব, কারণ দূর হই না তো বিয়ে শাদি অক্ষণে করতারি মিয়া, ইচ্ছা করলে না গো। তুমি রাজি আছো না? বিয়া বইতা না আমার তেন?
রাজি।
দেখছো না আমার তেন বিয়া বইবো, আমি করাম, বাস থা থা এটা একটু টাইম লাগে যাবো গা, হাইটটা যাই গেছে থাটা কঠিন হইতো না। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। আমি দিই যদি ভালো লাগে তো লাইভে আসবো। আমি একটা টেনশন ফিল করতেছি, লাইভ খুব বেশি কথা কইতেছি না, দুষ্টামি করতাম আরো।
আচ্ছা,
Okay, bye.
Tata.
পরে হইতে খাই আমি এটা। Okay, bye.
ওকে।